হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Shahnaj piyash ব্লগের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে দেখাবো আপনাদের এই দেশের শপিং মলগুলো আসলে দেখতে কতটা সুন্দর এবং কি কি কিনলাম। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সবার ভালো লাগবে। তো প্রথমেই আমরা বেরিয়ে গিয়েছি সকালবেলা যেহেতু, তো আমার অনেক ইচ্ছে করেছিল মশলা ডোসা খাওয়ার জন্য। তো আমি মশলা ডোসা খেতে বেরিয়ে পড়েছিলাম আর প্রথমবার খাচ্ছিলাম মশলা ডোসা, আর দেখছিলাম যে আসলে মশলা ডোসার মধ্যে কি কি দেওয়া হয় এবং এর সাথে কি কি দিয়েছে তাও দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো মার্কেটে চলে এসেছি। তো এখন আমরা চলে যাব পার্কিংয়ের জন্য। তো পার্কিংয়ের ভিতরে ঢুকে আমরা গাড়ি পার্কিং করে এখন এইখান থেকে চলে যাব মার্কেটের ভিতরে। তো চলুন দেখা যাক মার্কেটের ভিতরে আসলে কতটা সুন্দর। তো এখানে আমি উপরে লিফটে থেকে নিচে একটুখানি ভিডিও করছিলাম আর এসে পড়েছি উপরে। আর এখানে এসে প্রথমে আমি আমার জন্য কিছু কেনাকাটা করব, এই জন্য আমি প্রথমে এসেছি এখানে। আপনারা এগুলোকে কি বলেন আমি জানি না, তো পাথরের গলার সেট বলি আমরা, এগুলা নিয়ে নিয়েছিলাম আমার জন্য। তো কোন সেটটা আমি পছন্দ করে নিয়েছি বাসায় গিয়ে অবশ্যই দেখাবো। আর এইখানে মেয়েদের প্রচুর পরিমাণে মাথার চুলের কাঁটা ছিল, এগুলোকে আমরা চুলের কাঁটাই বলি। এত পরিমাণ কালেকশন ছিল যে আমি চোখই ফেরাতে পারছিলাম না, আর এত সুন্দর সুন্দর কালেকশন মনে হচ্ছিল সবই নিয়ে নেই। আর এই কাঁটাটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। এইদিকে আমি চাবির রিং দেখছিলাম, এগুলা মেবি তিন দেড়হাম করেছিল। এই পুতুলটা কত কিউট, তাই না? এখানে প্রচুর পরিমাণে পুতুলও ছিল। আসলে পুতুল দেখলে ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়, কার কার আমার মতো এমন হয়। আর এইখানে আমি দেখছিলাম এক ধরনের ক্লিপ, এগুলো সাধারণত মাথার খোপার মধ্যে লাগানো হয়। আর এগুলোর দামও খুব কমই ছিল, মেবি চার দেড়হাম করে ছিল। যাই হোক, এখানে আমার হাজব্যান্ডও সানগ্লাস দেখছিল। আর ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম বাচ্চাদের অপশনে। এখানে বাচ্চাদেরও মাথার প্রচুর পরিমাণে ক্লিপ কাটা এগুলি ছিল, এগুলো দেখছিলাম আমি। এইখানে দেখেন কত ব্যাগ, মার্কেটটা কত সুন্দর, তাই না? এখানে দেখুন পার্টি ব্যাগ ছিল অনেক ধরনের। তো এই তো আমরা ঘোরাঘুরি করছি মার্কেটে, আপনারাও দেখতে থাকুন কি কি করছি। এবার আমি নিচে চলে আসছি। এগুলাকে কি বলে আমার সঠিক নাম জানা নেই, এগুলাতে মেবি প্লেট বা অন্য কিছু রাখা হয়। তারপর চলে এসেছি আমরা ছেলেদের কাপড় চোপড় এইখানে। তো এইখানে দেখেন ছেলেদের কত রকমের টি শার্ট, কত কালারের টি শার্ট। আমি এগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। আসলে অনেক সুন্দর, তাই না?
তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, আমরা এখন নিচে চলে যাব। নিচেও আমাদের কিছু কেনাকাটা ছিল, ওগুলো দেখছিলাম। আর শেষে আমরা একদম নিচের ফ্লোরে এসে এখানে অনেক পরি অনেক রকমের গাছ পাওয়া যায়, তো ওগুলো একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর অনেক ধরনের ফুলের টব ছিল। তো আজকের মতো আমাদের কেনাকাটা শেষ, শপিং করা শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আজকে আশা করি সবার কাছে ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো আমি কি কি নিয়ে এসেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।